মানবিক মানুষরা সন্ত্রাসী সুরাচারী হাসিনাকে খেতাইতে পারছে এইখানে সন্ত্রাসী আছে জাতিসংঘ মেহরবানি করে সেখানে যান এইখানের মানুষ দেশপ্রেমিক মানবিক এবং এইখানের সংখ্যালঘু সংখ্যাগুরু হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাতৃত বন্দনা আবদ্ধ হয়। হাজার বছর থেকে বসবাস করে আসছেন অতএব এইখানে মানবাধিকার কমিশন দরকার নাই আর যাকে মানবাধিকার কমিশনের প্রদান করে পাঠানো হয়েছে তিনি নাকি অমানবিক চরিত্রহীন আমাদের চরিত্র নষ্ট করার জন্য এই মানবাধিকার কমিশন আমরা চাই না চাঁদাবাজি বন্ধের জন্য আমরা মিছিল করেছি বিভিন্ন জায়গায় হয়তো একটু সীমা লঙ্ঘন হয়েছে এই জন্য আমরা দুঃখিত কিন্তু একটি দল সমাবেশ করেছে সমাবেশ করে যারা চাঁদাবাজদের বিরুদ্ধে বলেছে তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে আমরা বলতে চাই ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না চরমানের ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের জনগণ চাঁদাবাজের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে দখলদারদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে আপনারা চেটে উঠলেন কেন আপনারা কেন চেটে উঠলেন বোঝা গেল আপনারা কলা খাচ্ছে এই চাঁদা যদি বন্ধ করুন জনগণের যেভাবে হাসিনাকে তাড়িয়ে দিয়েছেন আওয়ামী দাঁড়িয়ে দিয়েছে ক্ষমতা থেকে সেইভাবে কোন চাঁদাবাজির দলকে ক্ষমতায় যেতে দিবেন না এই দেশের জনগণ অতীতে হিসাব নিকাশ পাল্টিয়ে দিয়েছে আপনাদের বেলা হিসাব নিকাশ পাল্টাতে কোন ভ্রুক্ষেপ করবে না দেশ জনতাকে নিয়ে চরমনাই বিশ্ব আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা বিয়ার পদ্ধতির নির্বাচন চাই চাদাবাজরা পিয়ার পদ্ধতি বিরোধিতা করে কারণ আলোর পিয়ার পদ্ধতি হলে সবাই মানুষের কুয়াতায়ন হবে চাদাবাজরা বুড়ি গঙ্গায় ডুবে মরবে এইজন্য তারা পিয়ার পদ্ধতি চায় না আরেকটি কথা বলতে চাই জুলাই জুতরা গোপালগঞ্জ গিয়েছে গোপালগঞ্জবাসী আমূল এই দূষকদেরকে প্রতিরোধ করে নাই চরা হিংস্র হিংস্র প্রাণী আমলিক তাদের একটি শাখা বিশ্বদিতে হিংসাত্মক কার্যকলাপ যারা করে আমলিক যুবলিক ছাত্রলীগ তাদের একটি শাখা গোপালগঞ্জ বাসীদেরকে বলব আপনারা তাদেরকে বর্জন করুন সুস্থ দ্বারা রাজনীতিতে আসুন সুস্থ দ্বারা রাজনীতিতে আসুন শান্তিপূর্ণ সমাবেশ করলেন আপনাদের কোনো ক্ষতি হতো না কিন্তু সেই বর্জিত নিষিদ্ধ ঘোষিত একটি দলকে গোপালগঞ্জবাসী আসপারা দিয়ে এই পর্যন্ত অগ্রসর করেছেন আমরা ভবিষ্যতে সচিবালয়ে যুবলীগ যেখানে থাকুক তাদেরকে রেস্ট করতে হবে বিচারের আওতায় আনতে হবে যে পর্যন্ত বিচারের আওতায় না আনা হবে তারা এরকম আসফালন করতেই থাকবে চোর